smartphone কিনতে চান কিন্তু বাজেট 25,000 টাকার মধ্যে? আর কনফিউশন নাই। আজকে ভিডিওতে আমরা কথা বলবো 25,000 টাকার মধ্যে টপ 5 বেস্ট smartphone নিয়ে, যেগুলোর ক্যামেরা, পারফরম্যান্স, ব্যাটারি এবং ডিসপ্লে সব কিছুটাই দিচ্ছে প্রিমিয়াম এক্সপিরিয়েন্স। তো চলুন শুরু করা যাক।
যাদের বাজেট 25,000 টাকার আশেপাশে এবং একটি অফিসিয়াল smartphone খুঁজছেন, তারা দেখতে পারেন Tecno Spark 14 Pro Plus ফোনটিকে। একটি বাজেট ফোকাসড smartphone, যা দৈনন্দিন কাজ, ভিডিও, সোশ্যাল মিডিয়া এবং হালকা গেমিংয়ে ভালো পারফরমেন্স দেয়। ফোনটিতে রয়েছে 6.78 ইঞ্চ অ্যামোলেড প্যানেল, যা 144 হার্টজ রিফ্রেশ রেট প্রদান করে। ফোনটির চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক হেলিও G200 processor এবং 50 megapixel main camera plus 30 megapixel selfie camera। ফোনটিতে ব্যবহার করা হয়েছে 5200 এমএএইচের বিশাল ব্যাটারি এবং 45 ওয়াট ফাস্ট চার্জিং। ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড 15 প্লাস হাইওএস 15 দিয়ে। বাজেট ফ্রেন্ডলি ফোন হিসেবে এটি একটি দৈনন্দিন ব্যবহারকারীর জন্য ভালো অপশান। যাদের বাজেট 25,000 টাকার একটু উপরে, I mean 27K, তারা দেখতে পারেন রিয়েলমি নার্জো 80 প্রো ফোনটিকে। স্ট্রং হার্ডওয়্যার এবং বড় ব্যাটারি সহ একটি দক্ষ মিড রেঞ্জ ডিভাইস। ফোনটিতে রয়েছে 6.72 ওলেড প্যানেল, যা 120 হার্টজ রিফ্রেশ রেট প্রদান করে। চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক ডাইমেনসিটি 7400 প্রসেসর এবং ফোনটিতে রয়েছে ডুয়েল ক্যামেরা সেটআপ এবং 16 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। ব্যাটারি সেকশনে রয়েছে 6000 এমএএইচের ব্যাটারি এবং 80 ওয়াট ফাস্ট চার্জিং। ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড 15 প্লাস রিয়েলমি UI 6 দিয়ে। বড় ব্যাটারি ও শক্তিশালী প্রসেসরের কারণে এটি মাল্টিটাস্কিং এবং গেমিংয়ের জন্য সেরা মিড রেঞ্জ ফোন। যাদের বাজেট 24 থেকে 25 কের ভিতরে, তারা দেখতে পারেন Nothing CMF Phone 2 Pro। Stylish design plus ভালো ব্যালেন্সড পারফরমেন্সের জন্য জনপ্রিয় একটি ফোন। ফোনটিতে রয়েছে 6.77 ইঞ্চ অ্যামোলেড প্যানেল, যা 120 হার্টজ রিফ্রেশ রেট দিতে সক্ষম। চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity 7300 Pro processor। ফোনটিতে রয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ এবং 16 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। ফোনটিতে ব্যবহার করা হয়েছে 5000 এমএএইচ এর ব্যাটারি এবং 33 ওয়াট চার্জিং। ফোনটি রান করছে Android 15 with Nothing OS। Stylish O balanced user এক্সপিরিয়েন্সের জন্য এটি মিড রেঞ্জে একটি শক্তিশালী অপশান। এবার কথা বলি মোটোরোলার ফোন নিয়ে। Motorola Moto G96 5G ফোনটিতে ব্যবহার করা হয়েছে 6.67 inch FHD+ display এবং Snapdragon 7s Gen 2 processor। ফোনটির ক্যামেরা সেকশনে রয়েছে ডুয়েল ক্যামেরা সেটআপ এবং 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। সার্বিক পারফরম্যান্স, ব্যাটারি ব্যাকআপ এবং সফটওয়্যার স্টেবিলিটির জন্য মোটো G96 5G একটি শক্তিশালী চয়েস। যারা শাওমি লাভার আছেন, তাদের জন্য রয়েছে Xiaomi Redmi Note 14 Pro 5G, একটি ব্যালেন্সড ও ফিউচারিস্টিক smartphone. ফোনটির ডিসপ্লে সেকশনে রয়েছে 6.67 ইঞ্চ অ্যামোলেড প্যানেল, যা 120 হার্টজ রিফ্রেশ রেট প্রদান করে। চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity 7300 Ultra processor। ফোনটির ক্যামেরা সেকশনে রয়েছে 200 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা সেটআপ এবং 20 megapixel selfie camera. ফোনটির ব্যাটারি সেকশনে রয়েছে 5110 এমএএইচ এর ব্যাটারি এবং 45 ওয়াট ফাস্ট চার্জিং। ফোনটিতে IP68 dust এবং ওয়াটার রেজিস্ট্যান্সও দেওয়া হয়েছে। ক্যামেরা, ডিসপ্লে, ব্যাটারি ও পারফরমেন্স সব দিক থেকেই Redmi Note 14 Pro 5G এই রেঞ্জের সবচেয়ে ব্যালেন্স প্যাকেজ। এই ছিল অ্যারাউন্ড 25,000 টাকার মধ্যে টপ 5 best smartphone. ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করুন আপনার ফেভারিট ফোন কোনটা। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।